আমাকে কিছু খেতে দাও না।
ঘরে যা ছিল সবই ফুরিয়ে গেছে, এখন ওদের কি খেতে দিই?
ও মা, মা, ও মা,
হুম,
কি হলো, কিছু বলছো না যে?
যা দেখ, কালকের ওখানে বাসি পান্তা আছে, যা খেয়ে নে।
এই কটা ভাত, এই কটা ভাত আমি খাবো কি করে? ও মা, খাবো কি? খুব খিদে পেয়েছে।
সারাদিন শুধু খাই খাই, আমার মাথাটা চিবিয়ে খা। তুমি একা কেন চলে গেলে? যাওয়ার আগে আমাদের তিনজনকে কেন নিয়ে গেলে না? না না, এভাবে কাঁদলে হবে না। আমি না হয় জল খেয়ে থেকে যাব, কিন্তু আমার বাচ্চাগুলো তো আর জল খেয়ে থাকতে পারবে না। যাই, কিছু সাহায্য পাই কিনা দেখি। বাড়িতে কেউ কি আছেন?
কী দরকার বলো?
আমাকে কিছু সাহায্য করবেন?
দাঁড়াও, আসছি।
বাড়িতে কেউ আছেন? বাড়িতে কেউ আছেন? আমাকে একটু সাহায্য করুন না।
না না, কোনো সাহায্য হবে না, চলে যাও, কোনো সাহায্য নেই।
বাড়িতে কেউ আছেন?
কে?
আমাকে কিছু সাহায্য করবেন?
দাঁড়াও।
যাক বাবা, দুটো চাল পেয়েছি, কালকে ওদের গরম ভাত ফুটিয়ে খাওয়াতে পারবো।
এই এই তোমরা আমাকে খেলতে নেবে গো?
ইস, আমাদের সঙ্গে খেলবে শখ কত।
তোকে দেখ আর আমাদেরকে দেখ, তুই আমাদের সঙ্গে খেলবি? কখনো দেখছিস তেলে আর জলে মিশ খায়?
যা যা বাড়ি যা।
ও মামা, ও মা, আমার কেন ভালো জামা কাপড় নেই? আমরা কেন ভালো খাবার খেতে পারি না? আমাদের কেন বড় বাড়ি নেই?
হবে মা, আমাদেরও হবে।
কবে হবে মা, কবে হবে?
হবে মা, ভগবানের কাছে গেলেই হবে।
ভগবানের কাছে গেলেই হবে? ভগবান কোথায় থাকে মা? তাকে কোথায় গেলে পাবো?
ঠিক সময় হলেই হবে। এখন যা, ঘরে গিয়ে দেখ, ঘরে মুড়ি রাখা আছে, যা খেয়ে নে।
মুড়ি?
এরকম করে চেয়ে চিনতে আর কতদিন চলবে? আমাকে একটা কাজে জোগাড় করতেই হবে। যাই দেখি কারোর বাড়িতে কাজ পাই নাকি।
বৌদি শুনছেন?
কেন, কি দরকার?
আমাকে একটা কাজ দেবেন? যে কোনো কাজ, আমি বাড়ির সব কাজ পারি।
তুমি এত ছোট বাচ্চা নিয়ে কাজ করতে এসছো?
দিন না একটা কাজ, আমার কাজের খুব দরকার।
তুমি এত ছোট বাচ্চা নিয়ে কাজ করতে এসছো? বাচ্চাটাকে তো রেখে আসতে হতো বাড়িতে কারোর কাছে।
বাড়িতে কেউই নেই, তাই তো বাধ্য হয়ে নিয়ে এসেছি।
কেন, তোমার বাড়িতে আর কেউ নেই?
আমি আর আমার দুই মেয়ে থাকি।
তোমাকে একটা কথা বলবো, কিছু মনে করবে না তো?
না না, বলুন, কি কথা?
তোমার তো এত অভাব, তুমি বরং তোমার বাচ্চাটাকে আমার কাছে দিয়ে যাও। আমার বাড়িতে আমি আর আমার স্বামীই থাকি। ও আমার কাছে আমার মেয়ের মতন থাকবে, ভালো থাকবে। ওর পড়াশোনা, খাওয়া দাওয়া কোনো কিছুরই অভাব থাকবে না। ভালো স্কুলে পড়বে, ভালো জামা কাপড় পরবে, ভালো খাওয়া দাওয়া করতে পারবে।
না না, তা কী করে হয়? এটা আপনি কি বলছেন?
তাড়াহুড়োর কিছু নেই, তুমি ভাবনা চিন্তা করো, সময় নাও, ও আমার কাছে ভালোই থাকবে।
ঠিক আছে, তাহলে আমি এখন আসছি।
মেলা রে মেলা, আমরা করি খেলা, ওই মেয়েটি বসে আছে, ওর কোনো বন্ধু নেই।
এ আবার কে রে?
তোরা আমাকে তোরা আমাকে খেলতে নিবি রে? আমি খুব সুন্দর খেলতে পারি, আমাকে নে না রে তোদের সাথে খেলতে। তোরা আমাকে একটু খেলতে নে না।
হ্যাঁ, এত বড় মেয়ে হয়ে আমাদের সঙ্গে খেলবে?
এ পাগলি মনে হয় রে।
মার মার,
সবাই মিলে মার।
এ আমাকে মেরো না, আমি খেলতে চাই তোমাদের সঙ্গে, আমাকে মেরো না।
আরে ওকে ওখানে মারছে কেন ওরকম? যাই তো দেখি। এই সরো সরো সরো, ওঠো ওঠো। তোমরা এমন ওকে মারছো কেন?
ওরা খুব মজা।
তোমাদেরকে মারলেও তো এরকম লাগবে বলো। চলো আমি তোমার সাথে খেলবো।
তোমার কোথাও লাগেনি তো? তোমার নাম কি? তোমার বাড়ি কোথায়? তুমি একা একা কোথায় যাচ্ছিলে?
উফ বাবা, তোর কত কথা রে, তুই কত কথা বলিস, একটা একটা করে বল, নাহলে আমি সব ভুলে যাব।
ঠিক আছে, আগে বলো তোমার নাম কি?
আমার নাম? আমাকে তো সবাই পরি পাগলি বলে ডাকে।
তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি, আমার বাড়ি না, সে আমার অনেক বড় বাড়ি আছে জানিস, সে অনেক বড় বাড়ি ওই দিকে।
তাই? তুমি একা একা কোথায় যাচ্ছিলে?
আমি আমি কোথায় যাচ্ছিলাম? আমি তো খেলতে যাচ্ছিলাম, কিন্তু ওরা আমাকে খেলতে নিল না, খুব মারলো জানিস। কিন্তু তুই খুব ভালো রে, তুই খুব ভালো, আমাকে বাঁচালি, খুব ভালো। চল আমরা বরং ইকির মিকির খেলি। দে হাত দে। তুই খেলতে জানিস?
না।
জানিস না? আমি শিখিয়ে দিচ্ছি, দাঁড়া। এরকম হাত পাতবি, এরকম ইকির মিকির চাম চিকির চামে কাটা মজুমদার দে এলো দামু দরে দামু দরে হাঁড়ি কুড়ি হাঁড়ি কুড়ি। তারপরে কি ছিল? তারপরে কি ছিল? তারপরে কি ছিল রে? কি ছিল?
আমি তো জানি না খেলাটা।
এই খেলাটা ভালো না, ভালো না। চল আমরা অন্য কিছু খেলি, আমরা অন্য কিছু খেলি।
মা, ও মা, তুমি বসে বসে কি ভাবছো?
আচ্ছা, তোর বোনটা যদি বড় বাড়িতে থাকতো, ভালো খেতে পড়তে পারতো, বড় স্কুলে পড়তো, তাহলে কেমন হতো?
তাহলে তো ভালোই হতো, কিন্তু আমরা তো গরিব, কি করে হবে?
তোর বোনটাকে যদি কোনো বড় বাড়িতে দিয়ে দিই।
মা, তুমি এ কি বলছো? আমি আমার বোনকে কাউকে দেব না, সে যত বড় বাড়ি হোক না কেন।
তুমি দেখো মা, আমি বড় হয়ে অনেক বড় চাকরি করব, তখন আমাদের আর কোনো দুঃখ কষ্ট থাকবে না।
অয় অজগর আসছে তেড়ে, আমটি আমি খাবো পেড়ে।
না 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 না, অয় অজগর না, অয় অজগর না, পড়বো না পড়বো না পড়বো না পড়বো না।
এরম করতে নেই, পড়তে হয়। বলো, অয় অজগর আসছে তেড়ে, আমটি আমি খাবো পেড়ে। বলো।
হুই, অয় অজগর, ও বাবা, ভয় ভয়, না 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 না, অয় অজগর ভালো না, কামড়ে দিবে।
আচ্ছা ঠিক আছে, এটা বলো, আমটি আমি খাবো পেড়ে।
বলি, হ্যাঁ বলি বলি বলি, আমটি আমি খাবো খাবো, কিছু খাবো, খিদে লাগছে, কিছু খাবো।
সব সময় কি খাওয়া খাওয়া, পড়তে বসলেই খিদে পেয়ে যায়? সব সময় খাওয়া খাওয়া, পড়ো।
ভালো না ভালো না মা, ভালো না, পড়বো না, যাও বই দাও বই দাও দাও। একদম পড়াতে পারো না তুমি, একদম পারো না, একদম না। আরে ওই তো বন্ধু, যাই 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 বন্ধুর কাছে গিয়ে পড়ি। বন্ধু, ও বন্ধু, আমি এসে গেছি।
আরে পরি পাগলি যে, তুমি এই সময় এখানে কি করছো?
আমি আমি না তোর কাছে পড়তে এসেছি, পড়তে। তুই আমাকে পড়াবি রে? তুই পড়াতে পারবি?
অয়জগর আসছে তেড়ে, বলো অয়জগর আসছে তেড়ে, আয়ামটি খাবো পেড়ে। ওটা মুখে দিতে নেই, আমার সাথে পড়ো। বলো অয়জগর আসছে তেড়ে, আয়ামটি খাবো পেড়ে। আরে পরি পাগলি কোথায় গেল? পরি পাগলি, পরি পাগলি, পরি পাগলি।
এই তুমি ওখানে কি করছো? নিচে এসো, এসো এসো এসো, পড়ে যাবে। এসো এসো এসো।
আয় আমটি খাবো পেরে।
জানো তো, আমার বোনটাকে না আমার মা দিয়ে দেবে।
দিয়ে দেবে? কেন রে? তোর বোনটা কি খুব দুষ্টুমি করে আমার মতো? ওই জন্য?
না গো, আমরা তো খুব গরিব, দুবেলা দুমুঠো খেতে পাই না, তাই মা ওকে দিয়ে দেবে।
খেতে পাস না? জানিস তো আমার বাবা আমার জন্য কত ভালো ভালো খাবার আনে। আমাদের বাড়িতে কত ভালো ভালো খাবার আছে, তোকে খাওয়াবো। চল চল, তোকে খাওয়াবো, চল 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 চল। মা, ও মা, দেখো কাকে নিয়ে এসেছি।
কাকে নিয়ে এসেছো?
দেখো আমার বন্ধুকে নিয়ে এসেছি। চল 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 চল, জানিস কত ভালো ভালো খাবার আছে আমাদের ঘরে। এখানে বস বস বস।
এই নাও।
হ্যালো, আমি সবসময় বলি আমাকে না বলে কোথাও যাবি না। এবার আমি মেয়েটাকে কোথায় খুঁজবো? যাই ওই বাড়িটায় গিয়ে দেখি। ওই তো আমার মেয়ে, এখানে কি করছে? এই ওঠ, তুই এখানে কি করছিস? আমি তোকে বলেছি না আমাকে না বলে কোথাও যাবি না? এত ভালো ভালো খাবার তোকে কে দিয়েছে? তুই নিশ্চয়ই চুরি করেছিস না?
না মা, আমি চুরি করিনি, এটা আমাকে বন্ধু দিয়েছে। তোমাকে বলেছিলাম না পরিপাগলির কথা, সেই নিয়ে এসে আমাকে ভালো ভালো খাবার খেতে দিয়েছে।
তোকে দিল আর তুই হ্যাংলার মতো খেতে বসে পড়লি। চল বাড়ি চল।
বন্ধু যাবে না, যাবে না, যাবে না, যাবে না, আমার কাছে থাকবে। আমার কাছে না অনেক খেলনা আছে। বন্ধু যাবে না, আমরা খেলবো, হ্যাঁ আমরা খেলবো।
আমি একটা কথা বলি, আমার মেয়ে যখন তোমার মেয়েকে ছাড়তে চাইছে না এবং তোমার মেয়েও যেতে চাইছে না, অনেক দিন পরে আমার মেয়ের মুখে হাসি দেখলাম। তোমরা থেকে যাও না আমাদের বাড়িতে, এমনিতেও আমাদের অনেক বড় বাড়ি, আর বেশি জনও থাকি না। তোমরা থেকে গেলে আমার মেয়ে একটা খেলার সাথী পাবে।
না না, তা কী করে হয়, এটা সম্ভব নয়।
কেন সম্ভব নয়? এমনিতেও আমরা দুজনে সার্ভিস করি আর বাড়িতে কেউ থাকে না। সেই সময়টা তুমি আমাদের বাড়িতে থাকবে আর আমাদের বাড়ির কাজগুলোও করে দেবে আর আমার মেয়ের দেখাশোনা করে দেবে, তাহলে আর কোনো সমস্যা থাকবে না।
আচ্ছা ঠিক আছে তাহলে।